দর্শক জাস্ট এই জায়গাটায় একটু ফলো রাখবেন আপনারা তারা এই টলারটি জাস্ট এই জায়গাটায় আঘাত পেয়েছে এবং এখান থেকে এই টলারের ভিতরে পানি উঠতেছে বা উঠেছে একটু লক্ষ্য করুন জেলেরা কিন্তু এই টলারটি একদম পুরোপুরি ডুবে যাওয়ার পরেই তারা এখান থেকে যাচ্ছে বা এই টলারটিকে সেরে দিচ্ছে আসলে মালিকের এই কোটি কোটি টাকার সম্পদ তারা এভাবে সেরে দিতে চায় না কখনোই করম আওলা আল্লাহ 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 कति होला भना हे मान्छेले मान्छेले